আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা বাকারা আয়াত 278, পৃষ্ঠা নম্বর 54, পারা 3। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে লোকেরা, তোমরা যারা ঈমান এনেছ, আল্লাহকে ভয় করো, বকেয়া সুদ ছেড়ে দাও, বকেয়া সুদ ছেড়ে দাও যদি তোমরা মুমিন হও। অন্যথায় আল্লাহ ও তার রাসূলের পক্ষ হতে তোমাদের বিরুদ্ধে যুদ্ধের কথা জেনে রাখো। যদি তওবা করো তবে মূলধন পাবে, তোমরা অত্যাচার করবে না আর অত্যাচারিত তোমরা হইও না। সূরা বাকারা আয়াত 280, পৃষ্ঠা নম্বর 54, পারা 3, রুকু 6। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ওয়া ইন কানা যু উসরাতিন ফানাজিরাতুন ইলা মাইসারাহু ওয়া আন তাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আর সে অভাবী হলে সচ্ছলতা না আসা পর্যন্ত তাকে অবকাশ দিন, আর যদি মাফ করে দেওয়া হয় তবে তা আরও উত্তম হয়ে যাবে, যদি তোমরা বুঝো। আর সেদিনের কথা ভয় করো যেদিন তোমরা আল্লাহর কাছে ফিরে যাবা। সেদিন প্রত্যেকের কর্মফল পুরোপুরি প্রদান করা হবে, জুলুম করা হবে না। বর্বর যুগে ধনী মুগিরার সাথে সুদী কারবারের ব্যবস্থা ছিল। মক্কা বিজয়ের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সুদ হারাম ঘোষণা করে দিলেন, তখন ধনী ওমর শর্ত চুক্তি করল, তখন বনি ওমর শর্ত চুক্তি করল যে তাদের অতীত প্রাপ্য সুদ পূর্ব প্রথা অনুযায়ী আদায় করে দিতে হবে, আর তাদের নিকট অন্যের প্রাপ্য সুদ মাফ হয়ে যাবে। অতঃপর তারা বনি মুগিরা হতে তাদের অতীত টাকা সুদ আদায় করে নেওয়ার জন্য পিড়াপিড়ি শুরু করে দিল। তখন বনি মুগিরা মক্কার নেতা শাসক উতবা ইবনে উসাইদের কাছে বলল, তাদের বলল যে, সে বলল বড়ই অবিচার বিষয়, বড়ই অবিচার করা হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে মক্কাবাসীরা সুদী কারবার থেকে মুক্তি পেয়ে গেল। হ্যাঁ, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের কারণে মক্কাবাসীরা সুদী কারবার থেকে মুক্তি পেয়ে গেল। এইভাবে যখন বলা শুরু করে দিলেন, উতবা ইবনে উসাইদ এই ঘটনার পূর্ণ একটা বিবরণ কাগজের মধ্যে লেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই চিঠিটা পাঠিয়ে দিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহির অপেক্ষায় থাকলেন। আমার ভাইয়েরা, এই জন্য তখনই এই কোরআনে কারিমের আয়াত সূরা 278 নম্বর আয়াত সূরা বাকারা নাজিল হয়। তখন এই আয়াতটা নাজিল হয়ে যায়। আমার বন্ধুগণ, হাদিস বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর 779, পৃষ্ঠা নম্বর 241, বনি ইসরাইলের একটা ঋণ গ্রহণকারীর ঘটনা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোকপাত করলেন। আমার ভাইয়েরা, হাদিস নম্বর 779, পৃষ্ঠা নম্বর 241, বুখারী শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা পূর্বকালের এক ঘটনা বর্ণনা করলেন। আমার ভাইয়েরা, বনি ইসরাইলের এক ব্যক্তি অপর ব্যক্তির কাছে 1000 দিনার স্বর্ণ মুদ্রা ধার চেয়েছিল। ধারদাতা বলল, আমাকে 2 গুণ লাভ দিতে হবে। সে ব্যক্তি বললেন, আমি আল্লাহকে ভয় করি। যে ধার চেয়েছিল সে ব্যক্তি বলল যে আমি আল্লাহকে ভয় করি, আমি সুদ দিতে পারবো না। আচ্ছা, এরপর ধারদাতা আবার বললেন, এমন একজন লোক ডেকে আনো যাকে আমি সাক্ষী করতে পারি। গৃহীতা বললেন, যিনি নেবেন টাকা নেবেন, তিনি বললেন যে আল্লাহ তাআলার সাক্ষী রাখলাম, তিনি যথেষ্ট। এবার ধারদাতা আবার বললেন যে এমন কোন লোক ডেকে আনো যাকে আমি জামিন বানাতে পারি। ধার গৃহীতা বলল যে আল্লাহ তাআলাকে আমি জামিন রাখলাম এবং তিনি যথেষ্ট। সুবহানাল্লাহ। ঋণদাতা বলল, আচ্ছা তোমার কথাই ঠিক থাকলো, ঠিক আছে। এই কথা বলার পর তাকে নির্দিষ্ট তারিখ একটা ধারণ করে দিল যে এই তারিখের মধ্যে ঋণ পরিশোধ করে দিতে হবে, এটা শর্ত দিয়ে দিল। গৃহীতা ব্যক্তি 1000 স্বর্ণ মুদ্রা নিয়ে এসে ব্যবসা করার জন্য তাকে দিয়ে দিলেন।
এখন গৃহীতা ব্যক্তি ওই 1000 স্বর্ণ মুদ্রা যখন ধার নিলেন, নেওয়ার পর সমুদ্র পার হয়ে ব্যবসা করার জন্য ওপারে যখন চলে গেলেন, ওদিকে ওই টাকা পরিশোধের নির্দিষ্ট যখন তারিখ চলে আসলো, সময় যখন হয়ে গেল, তখন তারিখ মতো দেশে ফেরার জন্য ধারদাতার কাছে পৌঁছার জন্য সে সমুদ্রের কূলে যখন চলে আসলো পার হওয়ার জন্য, কিন্তু পার হওয়ার জন্য নৌকার ব্যবস্থা করতে পারল না, কোনো নৌকা দেখা যায় না। কিভাবে পার হয়ে সঠিক সময়ে পার হয়ে এসে ধারদাতাকে টাকাটা টাকাওয়ালাকে ফেরত দিবে? আহারে, নদী তো পার হতে পারে না। তখন ওই ব্যক্তি একটা কাঠ এনে তার মধ্যস্থলে একটা গর্ত করলেন আমার ভাইয়েরা। এবার গর্ত খনন করার পর তার মধ্যে 1000 স্বর্ণ মুদ্রা ওই কাঠের মধ্যে প্রবেশ করিয়ে দিলেন। তারপর মুখ বন্ধ করে দিলেন। দেওয়ার পরে ওই কাঠটা সমুদ্রের মধ্যে ভাসিয়ে দিলেন আর বললেন, হে আল্লাহ, তুমি সব কিছু তো জানো, তোমাকে সাক্ষী রেখে এই 1000 স্বর্ণ মুদ্রা নিয়েছিলাম আমি তার কাছে হইতে যাইতে পারলাম না, নদীতে পার হওয়ার কোনো ব্যবস্থা করতে পারলাম না। এই জন্য আল্লাহ গো, কাঠের মধ্যে এই গর্ত করে স্বর্ণ মুদ্রা ভরিয়ে পানির মধ্যে ভাসিয়ে দিলাম সমুদ্রের মধ্যে। যেহেতু তুমি আল্লাহ জামিন, তুমি আল্লাহ সাক্ষী, এই জন্য আল্লাহ তোমার নামে পাঠিয়ে দিলাম গো আল্লাহ, দয়া করে ওই ধার যার কাছ থেকে নিয়েছিলাম ওই ধারদাতার কাছে পৌঁছে দাও গো আল্লাহ। এই বলে সাগরের পানিতে ভাসিয়ে দেওয়া হলো। এইদিকে ঋণ গৃহীতার ধারদাতা, ঋণ ধারদাতা নির্দিষ্ট তারিখে সমুদ্রের কূলে যখন আসলো, এসে চিন্তা ভাবনা করতে লাগলো যে টাকা নিয়ে গেল, সমুদ্রের কূলে তো দেখা যায় না, কখন চলে আসবে, নির্দিষ্ট তারিখের মধ্যে তো আসতেছে না, সমুদ্রের কূলে তো কোনো নৌকাও দেখা যায় না, লোকটাকে কেন দেখা যায় না, হয়তো সে টাকা দেবে না, বিভিন্ন চিন্তা ভাবনা করতে লাগলো। এমন সময় কোনো নৌকা দেখা যায় কিনা ওই নদীর কিনারে ঘোরাফেরা করতেছিল। হঠাৎ দেখলো এক খণ্ড কাঠ সমুদ্র দিয়ে ভেসে আসতেছে সামনের দিকে। উক্ত কাঠটা লক্ষ্য করে ওই পানির মধ্যে নামলো। কাঠটা কাঠটা টেনে উপরের দিকে উঠালো আর মনে মনে চিন্তা করলো, এই কাঠটা যদি আমি ফেলে দেই তাহলে রান্নার কাজে ব্যবহার করতে পারবে। এবার বাড়িতে নিয়ে যাওয়া হলো। যখন কুড়াল দিয়ে কাঠটার ভিতরে একটা বাড়ি দিল, সঙ্গে সঙ্গে ওই কাঠের ভিতর থেকে 1000 স্বর্ণ মুদ্রা বের হয়ে এলো। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ পাক কিভাবে পৌঁছে দিলেন আমার ভাইয়েরা, আল্লাহ পাক কিভাবে সমুদ্র পাড়ি দিয়ে 1000 স্বর্ণ মুদ্রা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। হাদিস বুখারী শরীফ, হাদিস নম্বর 777, পৃষ্ঠা নম্বর 238। মৃত্যু ব্যক্তি ঋণের জামানত গ্রহণ কিরূপে করবে আমার ভাইয়েরা? একজন মানুষ যদি মারা যায় তাহলে তার জানাজা কিভাবে করবে? হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইবনে আকওয়া থেকে বর্ণিত, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানাজা নামাজের জন্য হাজির করা হলে জিজ্ঞাসা করা হলো, তার কোনো দেনা আছে নাকি? সাহাবীগণ বলল, হুজুর না, কোনো তার দেনা নাই। তখন তিনি জানাজার নামাজে আদায় করলেন। তখন তিনি জানাজার নামাজ আদায় করলেন। তিনি জিজ্ঞাসা করলেন, এর কি কোনো দেনা আছে নাকি না? আবার একটা জানাজার জন্য উপস্থিত যখন করা হলো, আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, কোনো দেনা দফা আছে নাকি? না না, কোনো দেনা দফা নাই। সঙ্গে সঙ্গে জানাজা করলেন। আর একজন সাহাবী নিয়ে আসে হাজির করা হলো। সাহাবীগণকে বললেন যে এই ব্যক্তির কোনো দেনা আছে নাকি? তারা বললেন, হ্যাঁ আছে তো দেনা। তিনি বললেন, তোমরা তোমাদের সাথীর জানাজা করে নাও, আমার পক্ষে সম্ভব নয়। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তার দেনার সব দায়ভার আমি নিলাম গো হুজুর। তখন আল্লাহর নবী যখন দেখলো যে একজন দায়ভার গ্রহণ করলো, দেনার দায়ভার যখন গ্রহণ করলো, আল্লাহর নবী তখন তার জানাজা করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা বাকারা আয়াত নম্বর 173, পৃষ্ঠা 29, পারা 2, রুকু নম্বর 4। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা দামা আল্লাহুমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহি ফামান ইত্তুরা গায়রা বাগি ওয়ালা আদিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, নিশ্চয় আল্লাহ তোমাদের উপর হারাম করে দিয়েছেন সুদ, ঘুষ, মৃত্যু জানোয়ার, রক্ত, শুকরের গোশত, আল্লাহ ছাড়া অন্যের নামে জবাইকৃত পশু, হারাম করে দেওয়া হয়েছে, কিন্তু সে যে সীমা লঙ্ঘন করবে, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ ক্ষমা করবে না। তবে যদি তওবা করে, আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু, তা আল্লাহ পাক মাফও করে দিতে পারেন, আল্লাহর ইচ্ছা, সেটা আল্লাহ পাকই বেশি ভালো জানেন। তবে কোরআনে কারিমে সূরা বাকারা আয়াত 173, পৃষ্ঠা নম্বর 29, পারা 2, রুকু 4, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ হারাম করে দিয়েছেন সুদ, ঘুষ, মৃত্যু জানোয়ার, রক্ত, শুকুরের গোশত, আল্লাহ ছাড়া অন্যের নামে জবাইকৃত পশু। আমার ভাইয়েরা, যাহারা সুদ খায়, আল্লাহ পাক বললেন, যাহারা তারা পেট ভর্তি করে আগুন দিয়ে, কিয়ামতের দিন আল্লাহ তাদের সাথে কোনো কথা বলবে না, আর তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি জাহান্নাম। এরাই অসৎ পথ এবং আযাব খরিদ করে নেয় দুনিয়াতে। অতএব আগুনের উত্তাপ তাদের কতই না ধৈর্য। মৃত্যু জানোয়ারের গোশত খাওয়ার কেন কেনা বেচা করা, লাভবান হওয়া যেমন হারাম, সুদ গ্রহণ তেমনি হারাম। হাদিস বুখারী শরীফ, হাদিস নম্বর 773, পৃষ্ঠা নম্বর 235। শ্রমিকের পাওনা হেফাজতের উসিলা ভালো আমলের ফল সম্পর্কে হাদিসে বর্ণনা করা হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বর্ণনা করতে শুনেছি এবং আলোকপাত করতে শুনেছি, বনি ইসরাইলের তিনজন ব্যক্তি একদা ভ্রমণে বের হলেন। বনি ইসরাইলের একদা তিনজন ব্যক্তি ভ্রমণের জন্য বের হলেন। পথিমধ্যে কি হলো, দারুণ বৃষ্টি শুরু হয়ে গেল। যখন দারুণ বৃষ্টি শুরু হয়ে গেল, তারা তিনজন একটা গুহার ভিতরে তখন কি করলেন, প্রবেশ করলেন, গুহার ভিতরে আশ্রয় নিলেন। সেখানে তারা ঘুমিয়ে পড়লো। আশ্রয়, বৃষ্টি আসছে তো এই জন্য তারা ঘুমিয়ে পড়লো। অতিরিক্ত বৃষ্টির কারণে বিরাট একটা পাথর এসে তাদের গুহার মুখটা বন্ধ হয়ে গেল। যখন বন্ধ হয়ে গেল, তো গুহার ভিতরে তারা তিনজন আটকে গেল। হ্যাঁ, ঘুম থেকে জেগে উঠে তারা বলা বলি শুরু করলেন যে আহারে, এই বড় একটা পাথর এসে গর্তের মুখটা যে বন্ধ হয়ে গেল, আমরা কিভাবে এখন বের হব? তখন তারা তিনজন বলা বলি করতেছেন যে নিজ নিজ ভালো আমলের কথা আল্লাহর কাছে বলি, আল্লাহ পাক হয়তো আমাদের এখান থেকে বের হওয়ার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। তখন এক নম্বর ব্যক্তি বললেন, আল্লাহ পাকের কাছে বললেন, আল্লাহ, আমার বৃদ্ধ মাতা পিতা ছিল, আমি ও তাদের খাওয়ার ব্যবস্থা করতাম সব সময়ের জন্য। তাকে না খেয়ে আমি কোনোদিন খানা গ্রহণ করি নাই। ব্যবস্থা তার পিতামাতার জন্য খানার ব্যবস্থা না করে স্ত্রীকে খাওয়াই নাই, পুত্রকে খাওয়াই নাই, চাকর চাকরানিকে খাওয়াই নাই, কে কাউকে খাইতে দেই নাই, কিন্তু বাপ মাও যতক্ষণ পর্যন্ত না খাইছে। একদিন আমি বহু দূরে চলে গিয়াছিলাম, সেখান থেকে ফিরে এসে দেখি আমার রাত্র হয়ে যখন গেল, আমি বাড়ি এসে দুগ্ধ দহন করলাম, তারপর তার নিকট আমার পিতামাতার নিকট উপস্থিত করলাম। দেখি তারা নিদ্রায় মগ্ন হয়ে গেছে। তাদের আহারের পূর্বে স্ত্রী পুত্র কাউকে চাকর চাকরানিকে খাওয়ার আহার করাই নাই। আমি ওখানে দাঁড়িয়ে থাকলাম। আমার পিতামাতা যখন ঘুম থেকে জেগে উঠল, তখন পিতামাতাকে দুধের পেয়ালা নিয়ে যা পিতামাতাকে দিয়ে দিলাম এবং তাকে খাওয়াইলাম। ঘুম থেকে জেগে উঠে তারা দুধ পান যখন করলো, আল্লাহ গো, আমার পিতামাতা তো আমার জন্য দোয়া করেছিল, এই ওসিলায় পাথরটা একটু সরিয়ে দাও গো আল্লাহ। আল্লাহ তুমি দয়াবান, আল্লাহ দয়া করে এই ওসিলার কারণে একটু ভালো আমল করলাম, এই আমলের কারণে পাথরটা একটু সরে দাও গো আল্লাহ। সঙ্গে সঙ্গে পাথরটা যখন একটু সরে গেল, তখন লোকটা ওখানে একজন লোক বের হয়ে গেল। আমার ভাইয়েরা জোরে বলেন না সুবহানাল্লাহ। 2 নম্বর ব্যক্তি, হে আল্লাহ, 2 নম্বর ব্যক্তি এবার বলতে লাগলো, আল্লাহ গো, আমার চাচার সম্পর্কে একজন বোন ছিল, আমি তার প্রতি অত্যাধিক আসক্ত ছিলাম, তাকে ভালোবাসতাম। আমি তাকে বহুবার আমার মনোবাসনা পূরণ করার জন্য আহ্বান করেছিলাম, কিন্তু সে কখনো আমার আহ্বানে সাড়া দেয় নাই, সর্বদা নিজেকে পবিত্র রেখেছে। এতপর এক ভীষণ দুর্ভিক্ষ এক বৎসর যখন চেপে বসলো, সে আমার কাছে যখন উপস্থিত হয়ে গেল, উপস্থিত হয়ে সাহায্যের জন্য আবেদন করলেন। আমি তাকে 100 কোটি টাকা স্বর্ণমুদ্রা দান করলাম, সত্য সে নিজেকে আমার জন্য ছেড়ে দিবে। সে তখন রাজি যখন হয়ে গেল, আমার চাচাতো বোন যখন রাজি হয়ে গেল, আমি যখন দীর্ঘদিনের কামনা পূরণ করার জন্য তার মুখামুখি যখন হয়ে গেলাম, এমনকি দুই পায়ের মাঝখানে যখন বসলাম, সে আমাকে বলল, হালাল ও জায়েজ সূত্রে আবদ্ধ না হওয়া, বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়ে চিরজীবনের অশক্তিত বস্তুর পবিত্রতা নষ্ট করে দিলে। মহান আল্লাহ রাব্বুল আলামিন তো দেখতেছেন, তোমাকে সম্মান সম্পত্তি তো দেয় না, আল্লাহ পাক তো দেখতেছে, আল্লাহকে ভয় করো। তখন ওই কাজ গুনাহ বলে আমি উপলব্ধি করলাম, তখন ওই কাজ আর করলাম না। গুনাহ থেকে বাঁচার জন্য আমি সেখান থেকে ফেরত আসি। এছাড়া মোহরগুলো তাকে এমনিতেই দিয়ে দেই, বাসনা পূরণের সুযোগ পেয়েও ছেড়ে দিয়েছি। মাবুদ, তুমি কৃপা করে পাথরটা সরিয়ে দাও। এবার দেখা গেল পাথর একটু আবার একটু সরে গেল। আমার ভাইয়েরা, দ্বিতীয় লোকজন তো বের হয়ে গেল। এবার তিন নম্বর ব্যক্তি, এবার তিন নম্বর ব্যক্তি এবার বলতে লাগলেন, হুযুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তৃতীয় ব্যক্তি কথা, হে আল্লাহ, আমি কতিপয় মজুরকে কাজে নিয়োগ করেছিলাম, আমার বহু সয় সম্পত্তি, আমি একটা দিন মজুর নিয়েছিলাম, একটা চাকর নিয়েছিলাম, তাদের প্রত্যেকের স্ত্রীয় মজুরি আমি বুঝিয়ে বুঝিয়ে দিয়েছিলাম। অনেকগুলো চাকর আমার ছিল, সবাইকে টাকা বুঝিয়ে বুঝিয়ে দিয়েছি, কিন্তু একজন মজুরি না নিয়েই ওই চাকরটা বাড়ি থেকে চলে গেল। তার মজুরি ছিল এক ধামা ধান। তার মজুরি কতগুলো ছিল? এক ধামা ধান ছিল। আমি ওই ধান বপন করলাম জমিতে এবং তার উৎপন্নের জন্য আয় দ্বারা উট কিনে নিলাম। এরপরে গরু, ছাগল, দুম্বা, হাজার হাজার মহিষের পাল হয়ে গেল। এমনকি সেগুলি দেখাশোনা করার জন্য 100টি কৃতদাসও রেখে দিলাম, 100টি আবার চাকরও রেখে দিলাম। কিছুদিন পর ওই মজুর আবার আমার বাড়িতে ফিরে আসলো এবং মজুরির দাবি যখন আমার কাছে করলো, আমি তাকে বললাম, হে এই সব, এই লোক, এই সব গরু, ছাগল, উট, দুম্বা আর এই যে ক্রীতদাস 100 দেখা যায়, সেগুলো সব তোমার। সে বলল, আমার সঙ্গে বিদ্রুপ করবে না, আমার সঙ্গে ঠাট্টা করবে না। আমি বললাম, বিদ্রুপ নয়, ঠাট্টা নয়, আমি মিঠেও করি নাই। হ্যাঁ, তখন সে বলল যে এগুলো তোমার, তুমি যে টাকা রেখে গিয়েছিলা এক ধামা ধান, তাকে দিয়ে আমি এই টাকাগুলো হয়ে গেছে, এগুলো সব এখন তোমার, তুমি নিয়ে চলে যাও। তখন সে মজুর সব কিছু নিয়ে যখন চলে গেল, তখন এই কথাটা আল্লাহ পাকের দরবারে তৃতীয় ব্যক্তি বললেন, আল্লাহ আমি এইরকম এরকম করিলাম, আল্লাহ এই ভালো আমলের কারণে পাথরটা সরে দাও। তখন পাথরটা আবার যখন সরে গেল, তিনজন ব্যক্তি গুহার ভেতর থেকে বের হয়ে গেলেন। সুবহানাল্লাহি বিহামদিহি।
তাহলে ভালো আমল করলে দুনিয়া তো আল্লাহ পাক তার ফল দিয়ে দেয়। ভালো আমল যদি না করা হয় তাহলে বিপদ অনায়ন হয়ে যায়। এই জন্য ভালো আমল করার চেষ্টা করো আমার ভাইয়েরা। হাদিস বুখারী শরীফ, হাদিস নম্বর 755, পৃষ্ঠা নম্বর 231। যেসব পেশা নিন্দনীয়, খারাপ লক্ষণ, বিপদগ্রস্ত এমন পেশা আছে, সেই সমস্ত পেশা বেছে নেওয়া যাবে না। হযরত ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আমার পিতাকে দেখেছি, তিনি একদিন শিঙ্গা লাগানো ওয়ালা গোলাম ক্রয় করে নিয়ে আসলেন। তার সিংহের যন্ত্রটি ভেঙে ফেলার হুকুম দিয়েছিলেন এবং তা ভেঙে ফেলা হলো। আমি তাকে এ সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বললেন, হুযুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তের মূল্য, কুকুরের মূল্য, দাসীর ব্যভিচারের মাধ্যমে উপার্জন গ্রহণ করা নিষেধ করে দিয়েছেন। আর তিনি দেহ উল্কি আঁকিয়ে ছবি গ্রহণকারী, সুদখোর, ঘুষ, সুদদাতা উভয় অভিশপ্ত করেছেন। সুদখোর এবং সুদদাতা উভয়কে অভিশপ্ত করেছেন, নাউজুবিল্লাহ। সূরা।